আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, এই ভিডিওর মধ্যে আজকে আমরা আলোচনা করব সেটা হচ্ছে রেসিং পিজনের বেবিরা কেন শুকিয়ে যায়। অনেকে আপনারা আমাকে নক দেন এবং বলেন যে ভাই রেসিং পিজনের বেবি শুকায় যাচ্ছে, বেবিদের বয়স দুই মাস তিন মাস, তারপরেও বুকের হাড় বেরিয়ে যাচ্ছে, শুকায় যাচ্ছে, কোনো কিছু খাইতে চায় না, এটার পিছনে মূল কারণ কি, এটা যদি একটু জানাইতেন। সো মনে করলাম যে এই বিষয়টা নিয়ে আলোচনা করা খুবই জরুরি, কারণ খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টা। যদি রেসিং পিজন ছোটো থেকে অনেক দুর্বল হয়, সেক্ষেত্রে আপনারা সবাই জানেন যে সেই বেবি দিয়ে রেস টস ছাড়াছাড়ি করা খুবই কঠিন হয়ে পড়ে, কারণ ওই বেবি রেজাল্ট করতে পারবে না, ভালো ফ্লাইং আপনাকে উপহার দিতে পারবে না। সর্বপ্রথম কথা হচ্ছে রেসিং পিজন বেবিদের বয়স যখন চল্লিশ পঁয়তাল্লিশ দিন হয়, এই সময়টাতে তাদের প্যারেন্টস থেকে আমরা তাদেরকে আলাদা করে দিই। আর আপনি যখন তাদেরকে আলাদা করে দিবেন তাদের বাবা মা থেকে, তার কিছুদিনের ভিতরেই দেখবেন যে গ্রোথটা আগে যে অবস্থায় ছিল সেই অবস্থায় এখন নাই, গ্রোথ কিছুটা কম হয়ে গেছে। এটা কিন্তু খুবই স্বাভাবিক। যদি এমনটা হয় সেক্ষেত্রে টেনশনের কোনো কারণ নাই, আপনি উন্নত মানের খাবার দেন, দেখবেন যে ইনশাআল্লাহ গ্রোথটা আবার জায়গায় চলে আসছে। তবে তিন মাস বয়স হয়ে গেছে রেসিং পিজন বেবিদের, চার মাস হয়ে গেছে, কবুতরটা অ্যাডাল্ট হয়ে গেছে, এরপরেও বুকের হাড় বেরিয়ে গেছে, এটার পিছনে মূল কারণ কি? এইখানে কিন্তু আমাদের একটি বিষয় মাথায় রাখতে হবে, আর সেটা হচ্ছে রেসিং পিজন বেবিদের যদি আপনি কৃমি কোর্স না করান, অর্থাৎ রেসিং পিজন বেবিদের বয়স যখন দুই মাস হচ্ছে তিন মাস হচ্ছে, এই সময়টাতে কিন্তু কৃমি কোর্স করানো খুবই জরুরি, কারণ ওদের যে প্রপারলি যে গ্রোথটা, সেই গ্রোথটা কিন্তু আপনি পাবেন না যদি কৃমি কোর্স না করান। তাহলে যখন রেসিং পিজন বেবিদের বয়স তিন মাস হচ্ছে, এই সময়টাতে কিন্তু আপনাকে কৃমি কোর্স করাই দিতে হবে। আর আপনি যদি কৃমি কোর্স না করান সেক্ষেত্রে কিন্তু আপনার কবুতরগুলা দিন দিন শুকায় যাবে। সঠিক নিয়মে কৃমি কোর্স করাইতে হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখেন অনেক সময় আমরা মাসিক কোর্স করে থাকি, জাস্ট এক লিটার পানিতে two M L three M L ওষুধ মিশিয়ে আমরা সেই ওষুধটা তাদের সামনে দিয়ে দিই। এইভাবে কিন্তু আমরা মাসিক কোর্সগুলো করিয়ে থাকি। তবে কৃমি কোর্সটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। এটা যদি আপনি সঠিকভাবে না করতে পারেন, কৃমিও দমন হবে না, এদিকে কবুতরের শরীর কিন্তু আরও নষ্ট হবে। সো আপনাকে কৃমি দমন করতে হবে সঠিকভাবে। কিভাবে কৃমি দমন করবেন এ সম্পর্কে ইউটিউবে অনেক ভিডিও আছে, আমিও কয়েকটি ভিডিও আপলোড করছি বেশ কিছুদিন আগে। ভাবছি যে খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে সম্পর্কে আরেকটি ভিডিও আমি আপলোড করবো ইনশাআল্লাহ। রেসিং পিজন বেবিদের উন্নত মানের খাবার দেওয়ার চেষ্টা করেন। বাজারের যে খাবারটা বেস্ট সেরা, সেই খাবারটাই রেসিং পিজন বেবিদের দিতে হবে। তার আগে অবশ্যই কৃমি কোর্স করে নেবেন, ভিটামিন ক্যালসিয়াম যে বিষয়গুলো রয়েছে এগুলো কমপ্লিট করতে হবে। যখন আপনি এগুলো কমপ্লিট করবেন, এরপরে যে খাবারটাই আপনি রেসিং পিজনকে দেন না কেন, ওই খাবারটা খেয়ে কবুতরের শরীরে লাগবে, গ্রোথ দিন দিন বাড়তে থাকবে। যদি কৃমি কোর্স না করান সেক্ষেত্রে যে শুকায় যাচ্ছে কবুতরগুলা, এটা কিন্তু ঠিক হবে না। স্ক্রিনের যে বেবিগুলো দেখতে পারতেছেন, এই বেবিদেরকে তাদের বাবা মা থেকে আমরা আলাদা করে দিয়েছি। জাস্ট এই ছোটো বেবিটা বাদে প্রত্যেকটা বেবিদেরকে তাদের বাবা মা থেকে আমরা আলাদা করে দিয়েছি। আর এই সময়টাতেই কিছুটা গ্রোথ কম হবে, এটাই স্বাভাবিক। রেসিং পিজনকে যদি সুস্থ রাখতে চান তাহলে কবুতরকে হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে, সঠিকভাবে কোর্স করাতে হবে, উন্নত মানের খাবার দিতে হবে। যে বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু খুবই সুন্দরভাবে আপনাকে হ্যান্ডেল করতে হবে। যদি না পারেন সেক্ষেত্রে রেসিং পিজনের বেবিগুলা অসুস্থ হবে, দুর্বল হবে। সো ভিউয়ার্স, আশা করি এই বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। আজকে এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।